হ্যাঁ হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছে? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো ব্লগটা আমি ওখানে স্টপ করে দিয়েছিলাম, আর এখান থেকে আমি শুরু করছি। এটা হচ্ছে পার্ট টু। তো দেখো ওই যে বোন আর জয় আর এই যে তোমাদের দাদা ভাই, আমিও রেডি হয়ে গেছি। আমরা চারজন মিলে এখন ঘুরতে যাব। কোথায় যাবো জানি না, তবে নিউ টাউনের দিকেই যাচ্ছি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো, তো খুবই আনন্দ হচ্ছে। পিছনে দেখো ওরা আসছে অনেক, এই ওরা অনেক দূরে পড়ে গেছে। আর আমরা দেখো তোমাদের দাদা ভাই এখানে খুব স্পিডে গাড়ি চালায় প্রতিটা দিন, যখনই বেরোবো না কেন। ওই যে ওরা, তো ইয়ে ঘুরতে যাচ্ছি, খুব মজা, মানে খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ। হুম কি
হ্যাঁ, আমার না খেলে হচ্ছে না।
না
কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা, আমি সেটাই বলেছি। কি মানুষজন সত্যি, আমি ঠান্ডার কথা বলেছি।
হ্যাঁ, আমাদের সেন্সটা না সবসময় বাজে দিকেই যায়।
হ্যাঁ,
আগে আমরা মানে খারাপ জিনিসটাই মাইন্ডে নিয়ে ফেলি।
না না, আমি হ্যাঁ, ঠান্ডা কিছু না খেলে হচ্ছে না।
ভিতর থেকে নিয়ে যাচ্ছি আপাতত, তারপরে মেন রোডে উঠবো। এই আসতে তো চলো যাও যাক।
জয়রা
এই ফোন উড়ে যাচ্ছে আমার।
একবার আমি বাড়ি থেকে সবাই পর্যন্ত আমি হাঁটতে হাঁটতে এসেছিলাম বাড়ি থেকে, এখান থেকে।
এই দাঁড়িয়ে মুখ দেখে দাঁড়িয়ে হাই করো দাঁড়িয়ে।
হ্যাঁ, মাত্র একটা মটন বিরিয়ানি একটা পেটি জন্য
ও হ্যাঁ,
পুরো হাঁটতে হাঁটতে গেছি এতটা।
কি গো,
হ্যাঁ হ্যাঁ, আমি আছি।
এই যে কি লাগছে ভিউটা।
হাই
আরে আমার গেঞ্জি তো হাওয়ায় ওড়ে গো, গলা খোলামেলা।
বলে কি আমার কিন্তু হাওয়াই করে গো।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল।
ক্যামেরাটা অন করে নি,
আমরা জুতে চলে এসেছি।
আমরা কোচি করে চলে এসেছি।
এখন এখানে রিলস করবো আমি আর বনু, আর ওরা ধরে দেবে।
না, আমার আমি যেখানে নিয়ে নিয়ে যাচ্ছি, আমার বোনের বোনের মনে খুব পছন্দ হয়।
অনেক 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 ফটো তুলবো, অনেক মজা করবো, অনেক আনন্দ করবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। হ্যাঁ তনি খুব আনন্দ পাবে।
টনি যা ছবি ছবি তুলবে,
বলবে এটা তো আমাকে এটা তুলে দে, এটা তো আমাকে ওটা তুলে দে।
ওয়াও আছে দুজনই সাইড করে তুমি চলো না।
দাদা না আস্তে চালাবা, এভাবে স্লো ভাবে চালাও, আস্তে চালাও, নাহলে কিন্তু পরে ক্যামেরাতে কিছু বোঝা যায় না। তো গাইজ রাস্তাটা একবার তোমরা দেখো, যে এই জায়গাটা যত জায়গায় ঘুরতে যাই না কেন, এখানটা মনে হয় কি বারবারই যেন ঘুরতে আসি। আমি কিন্তু এই জায়গাটায় রিলস করি, তোমরা বুঝতে পারছো?
একটা বাস স্ট্যান্ড আছে। আমার আমার বোনের বন্ধু আছে এখানে আবার সামনে।
হ্যাঁ হ্যাঁ
আমার আমার বোনের ওই যে দেখা যায় মূর্তিটা, এই যে এই যে এই যে এই যে ভাই বাস স্ট্যান্ডটা, এই যে এই যে এই যে
এটা হচ্ছে তনিমার বান্ধবী না বন্ধু, বন্ধু প্রতীক্ষালয়।
এই তো
এটা হচ্ছে তনিমার বন্ধু, তনিমার দিকে তাকিয়ে আছে। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি। আস্তে আস্তে ফোনে উঠবে না। ওই ওই বাবাই।
নিয়ে গেলি আমাকে?
তো দেখো আমরা পৌঁছে গেছি, আর এখানে রিলস করব কিছুক্ষণ।
আজকে নিয়ে যাবো টাকা এদিকে করছি করে আবার এই রাস্তাটা এই ঘুরেই ফের সামনেই যা। দেখ
দেখি ওরেও কচিতে ধর।
কি ওই আইফেল টাওয়ারের কথা বলছো? গাইস ভিউটা একবার দেখো, এখানে আসলে না এত সুন্দর হাওয়া দেয়, এখান থেকে আর বাড়ি যেতে ইচ্ছা করে না। এই যে আমাদের ড্রাইভার, আমাদের ড্রাইভার কি একটু ফোন ধরে দেবো, আসো। কুড়ি টাকায় তো কাটবে।
আজকে আমার বার্থডে, আজকে আমার কিছু কাজ করতে নেই।
তো
আমি না না আমার ভাল লাগে, আমার ভালো লাগে।
আমি আরে এবার রিলস করলে করো, নাহলে টাকা কিসে বলো তো?
তো বন্ধুরা আমরা এখন আইফেল টাওয়ারের সামনে দাঁড়ানো, দেখো ইকো পার্কের পিছন সাইড।
ব্যাটারি চার্জ
আমরা কিন্তু এখানে দাঁড়াবো না, ঠিক আছে? আমরা ওইখান থেকে এদিকে আসলাম ঘুরতে।
এই সবাই একটা সেলফি তোল না রে,
একবার দেখো জাস্ট।
আগে ভিডিওটা করে নি তো দাদা হাতে তো আছে।
ওইখান দিয়ে আলোটা আসবে, এই দিক থেকে আলো।
আমার না বাহাতে আমি সাইকেল কাটবো, আমি
কি গো আমরা কোথায় ঘুরতে যাব কিছু বলো?
ওই
এ দেখতে পাচ্ছি না, তোমার চুল উড়ে আসছে মুখে। তো এখন সেলফি টাইম। তো আমরা এখন ফটো তুললাম এখানে, এটা হচ্ছে আমাদের জায়গা বন্ধুরা। ও আমার ননদিনী ফটো তুললো, ও ফটো তুলে দিল।
আমার আমার মা ওকে এই জায়গাটা গিফট করেছিল বিয়েতে।
কচি করে
এটা হচ্ছে আমারই জায়গা। তো আমি কিভাবে বসেছি দেখো, এখানে একটা চেয়ার হ্যান্ডেল
হ্যাঁ, এই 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 টুলগুলো, অর্থাৎ এই লোহার ইয়েগুলো আমার মা ওকে গিফট করেছিল রিসেপশনে তাও আবার।
আমার রিসেপশনে দিয়েছিল, এখানে পাঠিয়ে দিয়েছে।
সেটাই। আর কিছু বাকি আছে?
আর ওই পাশে আমাদের গাড়ি দাঁড় করানো,
আর এই রাস্তাটা আমার দাদার শ্বশুর বাড়ির থেকে দাদাকে গিফট করেছিল।
গাড়িগুলো কথা। তো আমাদের ঘোরাফেরা অলমোস্ট ডান। আমরা এখন একটু জাস্ট আইসক্রিম খাবো, খেয়ে তারপর বাড়ি। দেখতে পাচ্ছ কিভাবে দেখো ওই আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। অ্যাটলিস্ট বাড়ি যেতে পারলে হয়।
তারপর একটা এর সাথে এর সাথে
তারপর এই যে
লোকটাকে দাঁড় করালে কি তোল এদের তোর জন্য খা।
হ্যাঁ, তো চলো আইসক্রিম খাওয়া যাক।
নামটা এনে কি বললি রে?
দেখে আসো কি
নামটা কি বললি রে?
আসো আসো, কোনটা খাবে কোনটা খাবে? তো চলো বন্ধুরা আইসক্রিম খেয়ে নি, দেন দেখাচ্ছে আবার।
আমরা যখন ইকো পার্ক থেকে ব্যাক করলাম তখনই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়েছিল। তবে গায়ে লাগেনি কেন, কারণ গাড়ি জোরে চালিয়েছিল বলে বৃষ্টির জলটা অতটাও বুঝতে পারিনি, যেহেতু ঝিরিঝিরি পড়ছিল। বাট যখন আমরা নোয়াপাড়া এসে এখানে সিগন্যাল খেয়ে গেলাম তখনই আস্তে আস্তে বৃষ্টিটা জোরে নামলো। দেখতেই পাচ্ছ কি জোরে জোরে ফোঁটা পড়ছিল। আর প্রত্যেকটা মানুষ দেখো, যারা গাড়ির ভিতর আছে তাদের তো কোনো ব্যাপার না, যারা বাইকে সাইকেলে আছে তারা ভিজছে। আমরাও ভিজতে ভিজতে তারপরে আমরা একটা মলে গিয়েছিলাম। আমরা একটু স্পেন্সারে ঢুকেছিলাম দু একটা জিনিস কেনার জন্য। আর দেখো দেখতেই পাচ্ছ তোমরা সবে স্টার্ট হয়েছে ভেজা, আর বাইরে তো জোর বৃষ্টি নেমেছে।
এই
আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, তারপর আর না পেরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। কি করব কিছুই করার নেই, আমরা অনেকক্ষণ কিন্তু দাঁড়িয়েছিলাম। আর যত আমরা দাঁড়িয়ে থাকবো ততই আমাদের লেট হবে, তাই সাহস করে আমরা ভিজতে ভিজতেই বাড়ির দিকে বেরোলাম।
কি
চয়েস চয়েস আমি ভিতরে যাবো না,
এ বাবা, ওনাদের দোকানটা পুরো নষ্ট হয়ে যাবে।
এইটা নাকি গোল্ডেন বলটা?
ওইটাই না, আমরা নিউ টাউন থেকে ব্যাক করেছি, পুরো ভিজে গেছি,
তাড়াতাড়ি করো।
শুরু।
চুপ চুপ করে ভিজে গেছি একদম। আর এখানে ক্রিম যে এসছে খেপাচ্ছে।
বন্ধুরা
দাদাটা লজ্জা ভেতরেই ঢুকে
নিয়ে করছি করে একটু।
এটা আমার নন্দে জামাই, এই যে পুরো ভিজে গেছে চুপচুপ করে। বৃষ্টি তো থামার নাম নেই, অন্তত এক ঘন্টা হতে গেল।
হ্যাঁ কত কত
এখন এখান থেকে একটা কেক নেবো নিয়ে বাড়িতে, জানি না কেকটা থাকবে নাকি।
চারশো সাড়ে চারশো। এটা কি বার্থডে?
কই টাকা কই? বার্থডে।
এবার
নাম কি লিখবো?
তোমাদের একটুখানি এক্সপিরিয়েন্সটা বলো।
নাম নাম কি? নাম
দাদা লিখো,
দাদা দাদা দিয়ে দিয়ে
হ্যাঁ
দাদা লিখো। তো চলো কেকটা দেখা যাক।
টাকা ফটো ফটো
আসি।
আচ্ছা খুব সুন্দর।
হ্যাঁ এইরকম ব্যাপার।
ভেজার প্ল্যানিংটা আমার ছিল,
তো এই যে বনু গিফট করলো কেকটা, বনুর
বাড়ি গিয়ে মারটা আমিই খাবো।
ক্যান্ডেল কিছু লাগবে নাকি?
স্পেন্সার। হ্যাঁ একটা ক্যান্ডেল দিয়ে দিও, বাট এটা ভিজে যাবে না এরকম একটা কিছু করে দিও না।
ক্যান্ডেল
আর এখন আমরা কেক কাটবো, তবুও বৃষ্টির মধ্যে কেকের দোকানে গিয়ে কেক এনেছি, এখন আমরা কেক কাটবো।
কেকের দোকানে কি যে যেই বলছে হাই গাইস, একটা ছেলে কি বাবা না না আমি নেই, ও পুরো লুকায় গেছে, আমি নেই দিদি ভাই।
হ্যাঁ ওই দাদাটা। আর আমি বলেছি কি ওয়াটারপ্রুফ ফোন আমার, হাসে সবাই।
ওরে তাই ওয়াটার পুরো যতই ফোন নিয়ে গেছে কেন তাহলে তাহলে পুরো ঢুকে দিলাম জলের মধ্যে।
তো এখন আমরা কেক কাটবো। কেক এনেছি দেখতে পেলে, তনিমার জয় হচ্ছে দাদাভাইকে কেক দেবে বলেছিল, তো ওই জন্য আমরা আগে থেকে কেক নিয়ে নিই। ওরা আসলো, চুল টুল পুরো ভিজে গেছে একদম।
ওমা আঙ্কেলের যত বাচ্চা সব কিন্তু হারায় আছে।
এখন কেক কাটাবে। তো চলো সবাই একটু ফ্রেশ হয়ে নিক, তারপর আবার তোমাদের সামনে আসছি।
না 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 না
কাগোটাও
ইস পাটা মোটা।
এটা স্পন্সর করেছে আমাদের এই যে দেবা আর দেবী, দেবা আর দেবী।
To you.
করো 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 তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও মা,
না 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 এক্ষুনি এক্ষুনি।
বক্সে গানটা গাইতে পারতিস।
আর দাঁড়াও, দিদার গান শুনে নি। জন্মদিনে না দিদা আমি গান করো তো সবাই মিলে। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর আন্টি আসুক ফিরে ফিরে, তোমায় নিয়ে করবো খেলা, খাবো পেট পুড়ে, খাবো পেট পুড়ে।
আসুক আমি মামা গান করছে তো বলি এ গান আমি গাইবো যেদিন গান, বাংলায় নাও
ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
হুম।
No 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 no.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
Happy
Birthday to you, Tatan. Happy birthday to you. Many many happy returns of the day, Tatan. ভালো থাকো, সুস্থ থাকো।
আলো আলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই তো ডবল এইট হয়ে গেছে।
এ না সত্যি
না না, এই ক্লিপটা না, আমি ভিডিও অন করাই ছিল। এই তো ফটো খাওয়া ভিডিও করছি আমি।
এই পূজা দে, পূজা একটু কেটে
দেবো দেবো।
খাও।
গোপালের হয়ে যাক।
গোপালেরটা দিয়ে দিয়েছে। গোপাল
ওরকমই ওরকমই
ছেলেরাই খায়। আরে দাও ভাই।
গোপালকে একটু কেক দে। আচ্ছা
তো এখন আমি কেকটাকে ভাগ করব, ভাগ করে সবার হাতে দেওয়া হবে। তো চলো কেকটাকে ভাগ করে নিই। আচ্ছা, এখন আমি এসেছি রান্নাঘরে, ফটাফট রান্না করব। রান্না করে সবাই মিলে খাবো টাবো। অনেকটা রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে, খেয়ে দিয়ে ঘুমাবো। আর বৃষ্টিতে ভিজে তো মানে ভিজেছি, শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে, এত ঠান্ডা জল, বৃষ্টির জলটা এতটাই ঠান্ডা, পুরো ঘুম পাচ্ছে এখন। তো তাড়াতাড়ি করে রান্না করে নিই, রান্না করে খাওয়ার পারটায় চুকিয়ে নিয়ে খেয়ে দিয়ে ঘুম। তো আগে রান্নাটা কমপ্লিট করি, তারপর যখন সবাই মিলে একসাথে খাবো তোমাদেরকে দেখাবো বন্ধুরা, শেয়ার করবো কত আনন্দ হয় আমাদের বাড়িতে। তো চলো, আমি এখানে রান্না করছি, তোমাদেরকে দেখাচ্ছি সবাই কি করছে। এই যে কত দর্শক, কত দর্শক। ভিডিও ক্যামেরা হচ্ছে, ভিডিও ক্যামেরা হচ্ছে, সেটা এখন দেখছে টিভিতে।
শুয়ে আছিস?
ওই কিছু দিয়ে গ্লাসে করে দিবি,
হ্যাঁ তো বন্ধুরা দেখো খেতে দিয়ে দিয়েছি, আর সবাই মিলে নিচে বসলাম না, বারবার করে টেবিলেই দিচ্ছি এবং খুব কষ্ট হয়ে গেছে আজকে সারাদিন। আর নিচে বসে নিচে বসে খেলে না খুব কষ্ট হয়ে যায় সব কিছু নামিয়ে। তো এখন আগে দাদুদের খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে, দিদা খাচ্ছে, আর ওই যে সর্দি খাচ্ছে। এক দাও
পটল দেবো,
হুম পেঁয়াজ দিয়ে দাও, এটা দিয়ে দাও। পেঁয়াজও খাবো না, কিছু খাবো না, মাঠ থেকে
খেলাম তো পেঁয়াজ খাইছি আর খাবো না।
এ পূজা একটু লেবু দে না মনা।
খাচ্ছি। হ্যাঁ দিচ্ছি।
ওরে পেঁয়াজটা।
হুম মা খেতে দিচ্ছে সবাইকে। আর বাইরে সবাই মিলে গল্প করছে। উ যে তনিমা, শ্রদ্ধার খাওয়া গেছে, শ্রদ্ধা বসে আছে। শ্রদ্ধা হাই করো, হাই করো। তো চলো বন্ধুরা এখন খেয়ে দে ঘুমাবো, আর ভালো লাগছে না, খুব টায়ার্ড শরীর, ভিজেছি, শরীর পুরো ঠান্ডা গেছে। আর বৃষ্টির জলটা যা কনকনে ঠান্ডা ছিল না বলার মতো না। তো চলো তোমাদের সাথে আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লেগেছে, আর আশা করি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা একটু আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা এফবি থেকে দেখছো তারা ফলো করে দিও। টাটা।